আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ে আমি কোনো আগন্তুক নই আহসান হাবিবের যে কবিতাটি দেওয়া আছে, এই কবিতা থেকে বহু নির্বাচনী প্রশ্ন দুইশো উনসত্তর নম্বর দুইশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা, একই সাথে দুইশো তিরিশ নম্বর পৃষ্ঠা একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এই দুটি প্রশ্নের উত্তরগুলো হচ্ছে আমরা আজকে দেখব। তো শুরুতে দেখো, বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে এখানে তিনটি। এখানে এক নম্বর যে প্রশ্নটি করছে যে আহসান হাবিব কার চিরচেনা স্বজন? উত্তরটা কি হবে? কদম আলীর। ঠিক আছে। কবি বৈঠায় লাঙ্গলে হাত রাখতে বলেছেন কেন? শপথ নেওয়ার জন্য। ক নাম্বারটা হবে। উদ্দীপকটি পরে তিন সংখ্যক প্রশ্ন উত্তর দাও। তো রিপ ভ্যান উইঙ্কল দীর্ঘ বিশ বছর পর তার গায়ে ফিরে এলে তাকে কেউ চিনতে পারেনি। সবাই তার দিকে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে থাকেন। অবশেষে তার স্বজন টম এলে সব সন্দেহের অবসান ঘটে। উদ্দীপকের টমের সঙ্গে আমি কোনো আগন্তুক নই কবিতার সাদৃশ্য রয়েছে কদম আলীর সাথে। ঠিক আছে, ক নাম্বারটা। আচ্ছা, তাহলে আমরা দুশো তিরিশ নম্বর পৃষ্ঠায় চলে আসলাম। দুশো তিরিশ নম্বর পৃষ্ঠায় তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। দেখো, এই প্রশ্ন উত্তরগুলো আমরা দেখব। তো সৃজনশীলটা প্রথমে পড়ে নেই। আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেতে ভালোবেসে। আচ্ছা, জলাঙ্গির ঢেউয়ে বেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের দান সরাইতেছে শিশু এক উঠানে আসে, রূপসার গোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে, ডিঙা ডিঙা বাই রাগামেঘ সাঁতরে অন্দর অন্ধকারে আসিতেছে নীরে, দেখিব ধবল বক অর্থাৎ আমারেই পাবে তুমি ইহাদের বীরে। এখানে দেখো ক নাম্বারটা জ্ঞানমূলক প্রশ্ন যে বিস্তর জোনাকি কোথায় দেখা যায়? বিস্তর জোনাকি দেখা যায় কোথায়? রাতের বেলা বাঁশবাগানে বিস্তর জোনাকি দেখা যায়। ঠিক আছে, মানে রাতের বেলা বাঁশবাগানে। আমি কোনো আগন্তুক নয় কবি কথা বলেছেন কেন? কবি বলেছেন আমি কোনো আগন্তুক নই কারণ তিনি এ মাটি প্রকৃতি মানুষের সঙ্গে গভীরভাবে যুক্ত। আকাশ, ফুল, বাঁশবাগান, নদী, মাছরাঙা সবই তাকে চেনে, যা প্রমাণ করে যে তিনি এই ভূমিরই সন্তান। তাই তিনি নিজেকে কোনো বহিরাগত নয়, বরং এই জনপদের একান্ত আপনজন বলে মনে করেন। আচ্ছা, গ নাম্বারটা দেখো, উদ্দীপকে ফুটে ওঠা চিত্রের সাথে আমি কোনো আগন্তুক নয় কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। আচ্ছা, উদ্দীপক উদ্দীপক ও আমি কোনো আগন্তুক নই কবিতার মধ্যে প্রধান সাদৃশ্য হলো প্রকৃতি ও জনজীবনের প্রতি গভীর সংযোগ, আত্ম আত্মীয়তাবোধ। উদ্দীপকের কবি বলেন আমি আবার আসিব বাংলার নদী মাঠ খেতে ভালোবেসে, যা তার দেশ ও প্রকৃতির প্রতি ভালোবাসার প্রকাশ। ঠিক একইভাবে আমি কোনো আগন্তুক নই কবিতার কবি জানান প্রকৃতির প্রতিটি উপাদান, নদী, ধানের ক্ষেত, মাছরাঙা, শিমুল গাছ সবই তাকে চেনে, কারণ তিনি এ মাটিরই সন্তান। উদ্দীপকের কবি বাংলা নদী, মাঠ, শিশু, লক্ষ্মী পেঁচা, ধবল বক, কিশোরের ডিঙা, ঠিক আছে, বাইরের দৃশ্য তুলে ধরেছেন, যা তার শিকড়ের সঙ্গে গভীরভাবে বন্ধনকে প্রকাশ করে।
একইভাবে আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি বলেন, আমার অস্তিত্ব গাথা এই উধাও নদীর মুগ্ধ এক অবাধ বালক, যা তার অস্তিত্বের সাথে প্রকৃতির অবিচ্ছেদ্য সম্পর্ক বোঝায়। দুটি কবিতা কবিতাতেই কবি প্রকৃতির মাঝে নিজের পরিচয় খুঁজে খুঁজে পেয়েছেন এবং প্রমাণ করেছেন যে তারা প্রকৃতি ও জনপদের এক অবিচ্ছেদ্য অংশ। গ নাম্বারটা দেখো, উদ্দীপকের সঙ্গে আমি কোনো আগন্তুক নই কবিতার চেতনাগত বৈসাদৃশ্যই বেশি, যুক্তিসহ বিশ্লেষণ করো। উদ্দীপক ও আমি কোনো আগন্তুক নই কবিতার মধ্যে কিছু সাদৃশ্য থাকলেও চেতনার বৈসাদৃশ্য বেশি। উদ্দীপকের কবি ভবিষ্যতে বাংলার প্রকৃতি জনজীবনে ফিরে আসার কি আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন, যা তার শিকড়ের প্রতি টান ও পুনর্গমনের প্রতিশ্রুতি বোঝায়। যেমন আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেতে ভালোবেসে, এখানে কবি বর্তমান থেকে বিচ্ছিন্ন এবং ভবিষ্যতে ফিরে আসার প্রত্যাশা করেছেন। অন্যদিকে আমি কোনো আগন্তুক কবিতায় প্রমাণ করেছেন যে চেয়েছেন যে তিনি কখনোই এই মাটি থেকে বিচ্ছিন্ন ছিলেন না, তিনি এখনও এখানে আছেন। প্রকৃতি মানুষের সাথে তার সম্পর্ক চিরন্তন। যেমন আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস, এর মাধ্যমে তিনি জানান যে তার অস্তিত্ব মাটির ভিতরে মিশে আছে, তারা তাকে নতুন করে ফিরে আসতে হবে না। এই ছিল আজকের মতো। পরবর্তী আমরা নতুন কবিতায় চলে যাব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।